বর্তমান সময়ের প্রেক্ষাপটে তৈরি হয়েছে সিনেমা ভর্গ। Akash anjali production তাদের নতুন প্রযোজনা ভর্গ নিয়ে আজ রিলিজ করতে চলেছে। এই প্রোডাকশনে অভিনয় করছেন স্বনামধন্য kharaj Mukharjee, loknath dey, sourav das, prantika das, দেবাশিস গাঙ্গুলি সহ আরও এক ঝাঁক নতুন অভিনেতা অভিনেত্রীরা। এটির নির্দেশনার দায়িত্ব সামলেছেন Subham roy. এই সিনেমাটি নির্মাণের পিছনে রয়েছে একটি মহতী উদ্দেশ্য। এই সিনেমা থেকে পাওয়া লভ্যাংশ ব্যবহৃত হবে নদিয়া জেলায় নির্মিত একটি হাসপাতালের খাতে। ছ সাত মাস আগে হয়ে যাওয়া এই সিনেমার শুটিং, তার গল্প মিলে যাচ্ছে বর্তমান প্রেক্ষাপটের সময়। বর্তমান প্রেক্ষাপটে আমরা সকলেই জানি আমার দেশ লড়ছে তার মেয়ের বিচারের জন্যে, তিলোত্তমার বিচারের জন্যে। কেউ নাটক করে, কেউ গান করে, কেউ আবৃত্তি করে প্রতিবাদ করছে। Akash anjali production এবং তার টিম এবার সিনেমার মাধ্যমে সেই প্রতিবাদকে আরো জোরালো করতে রিলিজ করছে তাদের সিনেমা ভর্গ। আজ সাতাশে সেপ্টেম্বর রিলিজ হতে চলেছে প্রায় বিশটি সিনেমা হলে একসাথে। বানিয়েছে অনেক পরিশ্রম করে তারা এই সিনেমাটি বানিয়েছেন। এর পিছনে তো অবশ্যই এক মহতী উদ্দেশ্য রয়েছে। সেই সঙ্গে সঙ্গে যেহেতু বর্তমান সময়ের সঙ্গে এই সিনেমার গল্প মিলে যাচ্ছে, তাই সকলের প্রতিবাদকে আরো জোরালো করবে এই সিনেমা।
বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।